তোমাদের প্রত্যেকের কাছে দোস্ত অনুরোধ, অবৈধ প্রেমে জড়াবা না, জিনার ব্যভিচারের রাস্তায় যেও না। ওয়ালা তাকরাবু জিনা, আল্লাহ কোরআনে বলছে, ও আমার বান্দা, জিনা ব্যভিচারের দিকে যেও না। ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, এটা বড় নিকৃষ্ট কাজ, এটা বড় মন্দ রাস্তা, এ রাস্তায় তুমি একেবারে ধ্বংস বরবাদ হয়ে যাও। আমার বাপ, অনুরোধ করছি, এই নওজোয়ান, মোবাইলে সুখ পাবা না, উলঙ্গ ছবি দেখে সুখ পাবা না, আখেরাত তো বাদ দাও, আমি আনিসুর রহমান লিখে দিলাম, দুনিয়াতেও সুখ পাবা না। প্রিয় বন্ধু শুনো শুনো, নর্তকী দেখে সুখ মেলে না, দুনিয়াতেও না, দুনিয়াতেও না। জিনা ব্যভিচার দেখে, উলঙ্গ দৃশ্য দেখে, সুদ আর ঘুষ আর অবৈধ রোজগারি করে কবরে কিছু তো মিলবেই না, আখেরাতের কিছু তো মিলবেই না, দুনিয়ার সুখও মিলবে। আপনি দেখেন গিয়া হাসি, সিনেমার নায়িকার হাসি, সিনেমার নায়িকার হাসি ফরমালিন, ওই হাসির মধ্যে সুখ নাই। সুখ নাই দেখা সুখের আশায়, ভালোবাসা নাই দেখা দিন তারিখ ঠিক করে ভালোবাসার দিন ঠিক করছে, মূলত ভালোবাসা নাই দেখে। কথা বোঝেন নাই? জানোয়ারদের জীবনে কোনো ভালোবাসা নাই, এই জন্য ভালোবাসার দিন তারিখ ঠিক করছে। 14ই ফেব্রুয়ারি আমরা শুধু ভালোবাসবো, কারণ দিন তারিখ ঠিক করছি, বাকি তো সবসময় কার্য কেরাঙ্গালে করি, এই জন্য দিন তারিখ ঠিক করছি। অথচ যার ভিতরে এক সুতা ইমান আছে, এক বিন্দু ইমান আছে, মুসলমানের কোনো বাচ্চা যদি হয়, মুসলমানের কোনো ছেলে মেয়ে যদি হয়, তাহলে মুসলমানের বাচ্চার জন্য বিশ্ব ভালোবাসা দিবস নামে কোনো দিন থাকতে পারে না, পারে না, পারে না, কোনোভাবেই না, কোনোভাবেই না বেটা। ওইটা জানোয়ারদের ভালোবাসা হইতে পারে, কুকুর বিড়ালের ভালোবাসা হইতে পারে, কাফের মুশরিক বেঈমান ওদের ভালোবাসা হইতে পারে বেটা। ইমানদার আমরা মুসলমান, আমাদের আবার আলগা ভালোবাসা কি? আমি আমার আল্লাহকে ভালোবাসি প্রতিদিন, কথা বলে না কেন? আমি আমার রসুলকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার মাকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার বাবাকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার স্ত্রীকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার ছেলেকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার মেয়েকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার ভাই বোনকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার গ্রামবাসীকে ভালোবাসি প্রতিদিন। আমার আবার আলগা দিনে ভালোবাসার সবক শিখাইবা কার? কথা বলেন, আমার আবার আলগা ভালোবাসা কিতা? আলাদা একদিন হবে কেন?
এজন্য মুসলমানের ছেলেরা সতর্ক করলাম, আজকে গুনাহ কিন্তু গ্রামে গ্রামে আর শহরে শহরে সমান। শহরের যত ফ্যাশন গ্রামেও চলে, শহরের যত নোংরামি গ্রামে গঞ্জেও এখন কি। কাজে অনুরোধ আমার, যদি কেউ মুসলমানের বাচ্চা হয়ে থাকো, এখানে যারা বসছো তোমাদের কাছে বললাম, কেউ নিজের মোবাইলে 14ই ফেব্রুয়ারি নামে কোনোভাবেই ভাইয়া কোনো মেসেজ, কোনো ছবি, কোনো ফুল, কোনো ভালোবাসার কোনো শব্দ, ভালোবাসার কোনো বাক্য কোনো মেয়ের কাছে, কোনো অচেনা মেয়ের কাছে, অপরিচিত কারো কাছে, কারো কাছে আলাদাভাবে এই দিনের নামে কোনো ভালোবাসা সরবরাহ করা কোনো মুসলমানের বাচ্চার কাজ হইতে পারে না। আল্লাহ আমাদেরকে লজ্জা শরম দান করুক, আল্লাহ আমাদেরকে ঈমান আমলের তৌফিক দান করুক। আমার ভাইয়া, এটা জরুরি বিষয়, আজ সতর্ক করার এত দরকার হয়ে পড়ছে। বাংলাদেশের সংকোচ নাই, মা কি মনে করবে তুর, বাবা কি মনে করবে বাদ দাও, এলাকাবাসী কি বলবে তোর বাদ দাও, আমরা দুজন দুজনকে ভালোবাসি, এটাই বড় কথা। এখানে মা কি আবার, এখানে বাবা কি আবার, এখানে গ্রামবাসী কি আবার, এখানে বংশমর্যাদা, এলাকার সম্মান গৌরব কি আবার, আমাদের ভালোবাসাই বড়। এই কথা যারা করছো ওরা আহ্বান জানাইছে এই বছর 14ই ফেব্রুয়ারিকে সামনে রেখে তারা দ্বিধাহীন ভালোবাসার গল্প, তোমরা কাছে আসো, গল্প জানাও, তোমাদের কাহিনী জানাও, তারা জানাইলে তারা পুরস্কার দিবে। জানেন আমার সন্তান মুসলমান কি কোথায় নামায় দিছে। অর্থাৎ ভালোবাসার মধ্যে কোনো দ্বিধা করবা না। এক সিনেমার নায়ক আমি পত্রিকায় পড়ছিলাম, হিন্দু নায়িকা, আরে হিন্দু মহিলাকে বিয়ে করছে কলকাতার। পরে জিজ্ঞেস করছে, আপনি হিন্দু মহিলাকে বিয়ে করলেন, আপনি মুসলিম? ওই লোক, ওই ডাকাত, ওই জানোয়ারে পরিষ্কার জবাব দিছে, ভালোবাসা কোনো জাতপাত মানে না, ভালোবাসায় কোনো জাতপাত নাই। এটা কুত্তা হোক, বিড়াল হোক, শুয়ার হোক, একটা উত্তালাইলে হয়েছে, এটা হতন লইয়া কথা। এটা কুত্তার লগে ঘুমাইছি না শুয়ারের লগে ঘুমাইছি, ভালোবাসার কোনো কি নাই, জাতপাত না। জাতপাত না মানে না, এটা কি মানুষ জাত না কুত্তার জাত, এত তো টোয়ানোর দরকার কি বলেন? নাউজুবিল্লাহ। আর এটা বাস্তব তো, ইউরোপ আমেরিকাতে তো হাজার হাজার লাখ লাখ মহিলা মেয়ে কুত্তার লগে রাত কাটায়, কুকুর পালে, কুকুররে খাওয়ায়, কুকুররে গোসল করায়, কুকুররে গা ধোয়ায়। ইউরোপ আমেরিকা অ্যাভেলেবেল এটা।
তাহলে বুঝাই তো গেল কোনো জাতপাত নাই, মানুষ না কুকুর। কিন্তু মুসলমান আমাদের ভালোবাসার জাতপাত আছে কিনা বলেন না? আমাদের মধ্যে মা বাবা, পরিবার, এলাকা, প্রত্যেকের সম্মতি, ওদের দিকে নজর রাখা, এটা কি দরকার আছে কিনা বলেন? তাইলে স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন এক ছেলের জন্য উপযুক্ত হলে তার গোটা ফ্যামিলি তো তার জন্য ভাবে, ঠিক কিনা বলেন? এক মেয়ে উপযুক্ত হলে তার গোটা ফ্যামিলি তো তার জন্য বিবাহের কথা ভাবে। তাইলে তুমি ভালোবাসার পরে যে জিনিসের উদ্দেশ্য সাধনা, সেই ভালোবাসার ফলাফল স্বামী স্ত্রীর বন্ধন, সেটা তো মাই মিলাই দিবে, বাবাই তো চেষ্টা করে দিবে মেয়েটার জন্য, ছেলেটার জন্য। তুমি কেন নিজে এই নাফরমানি করছো? কথা বলেন না কেন? তুমি এই কেন অন্যায় করছো? তুমি কেন এই অবৈধ কাজ করছো? পৃথিবীর কোন মা বাপ তার সন্তানকে বিয়ে করাইতে চায় না উপযুক্ত অবস্থায় বলেন? কোন মা বাপ তার মেয়েকে বিয়ে দিতে চায় না? মা বাবার ঘুম হারাম হয়ে যায় মেয়েটা উপযুক্ত হইলে কখন মেয়েটাকে বিয়ে দিবে, ঠিক কি না বলেন না কেন? এটাই তো মা বাবার স্বভাব, এটাই তো পৃথিবীর আজকের একদিনের ঘটনা না। সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হাওয়া আলাইহিস সালাম থেকে নিয়ে যদি নারী পুরুষের এই সম্বন্ধ না হতো তো পৃথিবীর মানুষ এই পর্যন্ত আইতো? কথা বলেন না কেন? এই পর্যন্ত আসতাম আমরা? তাইলে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। অনেক ছেলে বসছো মাশাআল্লাহ, এজন্য ভাইয়া তোমাদেরকে বললাম, শুধু 14 ফেব্রুয়ারি নিয়ে কথা না, তোমাদের প্রত্যেকের কাছে দোস্ত অনুরোধ, অবৈধ প্রেমে জড়াবা না, জিনার ব্যভিচারের রাস্তায় যেও না। ওয়ালা তাকরাবু জিনা, আল্লাহ কোরআনে বলছে, ও আমার বান্দা, জিনা ব্যভিচারের দিকে যেও না। ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, এটা বড় নিকৃষ্ট কাজ, এটা বড় মন্দ রাস্তা, এ রাস্তায় তুমি একেবারে ধ্বংস বরবাদ হয়ে যাও। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে আমাদের চোখ আমাদের দিল খুলে দিক, বলেন আমিন। আমি মূলত এবার যে আয়াতটা পড়ছি, এই আয়াতটার মধ্যে এই ভালোবাসার কথা, হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটা পড়ছি। এগুলো এতক্ষণ বলার উদ্দেশ্য হইল এই আয়াতটাই ভালোবাসার আয়াত। বলেন আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের এই সূরা তাওবার এই 25 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দুইটা ভাগ করছে আয়াতটাকে। আল্লাহ বলেন একদিকে আটটা জিনিস বলছে, কয়টা? আটটা। আল্লাহ বলছে এই আটটা জিনিস একদিকে, আরেকদিকে তিনটা জিনিস বলছে। আল্লাহ বলেন এই আটটিকে তুমি বান্দা ভালোবাসো, আমার মানা নাই, তবে এইদিকে যে তিনটা, এই তিনটার ভালোবাসা এই আটটার চাইতে উপরে থাকতে হবে।
কথা বুঝছেন নি আপনি? এই আটটির প্রতি তুমি মনোযোগী হও, আগ্রহ থাকুক তোমার, আমার মানা নাই। তবে এই আটটির উপরে এই তিনটা জিনিসের ভালোবাসা উপরে থাকতে হবে বেশি। যদি এর উল্টা হয়, যদি এর উল্টো হয় মানে কি, ওই তিনটার ভালোবাসা নিচে নেমে যায়, আটটার ভালোবাসা উপরে উঠে যায়। আল্লাহ বলেন ফাতারাব্বাসু, তাইলে অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার আযাব আমার শাস্তি আসা পর্যন্ত অপেক্ষা করো, অচিরেই আমার আযাব আসবে, তুমি টের পাইবা আমি কি জিনিস। তাইলে আমি আপনাদের কাছে বললাম মহব্বত, ভালোবাসা। আল্লাহ তাআলা বলেন একদিকে আটটা, আরেকদিকে তিনটা। আল্লাহ বলেন ওই আটটাও থাকবে, মানা নাই, তবে তিনটা থাকবে উপরে। যদি উল্টা হয়ে যায় আমার শাস্তির অপেক্ষা করো, আমি কি দেব? শাস্তি। আটটা কি কি? এক নাম্বার, কুল ইন কানা আবাউকুম, আল্লাহ বলেন এ নবী বলে দেন, যদি তোমাদের ভালোবাসা হয় এই আটটি জিনিসের প্রতি। এক নাম্বার আবা উকুম, তোমাদের বাবা মা, বাবা মা, দাদা দাদি, নানা নানি, এরা মানে বাপ দাদা, সহজ কথা, কি বলেন না? এক। দুই, ও আবনা উকুম, তোমাদের সন্তানাদি, ছেলে মেয়ে, এদের প্রতি ভালোবাসা। তিন, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই বোন, ভাই বেরাদর, ওটা হলো। চার, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী, স্ত্রী হলে স্বামী। আজওয়াজের মধ্যে দুটো অর্থ আছে, মানে জোড়া, তোমার জোড়া, তা তোমার, তুমি বেড হইতে হলে তোমার স্ত্রী, আর তুমি মহিলা হইলে তোমার কি স্বামী। জান্নাত তো পুরুষ নারী সবার জন্য দরকার না, কথা বলেন না? কোরআন পুরুষ নারী সবার জন্য না? চারটা। পাঁচ নাম্বার, ও আশিরাতুকুম, তোমার আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, চাচা মামা ফুফা খালু, হ্যাঁ, এরা আত্মীয় স্বজন। কয়টা হলো কন? বাবা দাদা এক, সন্তানাদি দুই, ভাই বোন, স্ত্রী, আত্মীয় স্বজন। মানুষের মধ্যে পাঁচ আইটেমে সব পড়ে গেছে, মানে এটার ভিতরে সবাই আছে, ঠিক না বলেন? এবার আল্লাহ বলেন আর তিনটা,
ওয়া আমওয়ালুন
ইকতারাফতুমুহা, যে টাকাগুলো তোমরা সম্পদ, টাকা পয়সা সম্পদ জমা করছো তুমি কষ্ট করে তিল তিল করে, এটার প্রতি ভালোবাসা, এটার প্রতি মানুষের ভালোবাসা থাকে, এটা আমার কষ্টের কামাই, ঠিক কিনা বলেন না? এটা কোনো দোষের কথা। তোমার কষ্ট করে তুমি কামাই করছো, এটার প্রতি তোমার মহব্বত থাকবে না? আমি কষ্ট করে টাকাটা 100টা টাকা কামাই করছি, আমি বুঝি এটা হালাই দিয়ে, ঠিক কিনা বল? এটার ভালোবাসা, তোমার জমানো সম্পদের সম্পদ, টাকা পয়সা। এরপরে 7 নাম্বার, ও তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমার ওই ব্যবসা রোজগার যেটা তুমি প্রতিনিয়ত এত খেয়াল রাখো যে ভয়ে ভয়ে থাকো, একটু গাফলতি করলে আমার ব্যবসাটা ছুটে যাবে, ক্ষতিগ্রস্ত হবে। দেখবেন এই দুনিয়ায় কত ব্যবসায়ী আছে যারা হাজারো অনুষ্ঠান, আত্মীয় স্বজনের বেড়ানি, বহুত কিছু শুধু দোকানদার আশায় ছেড়ে দেয়। না ভাই, আমার দোকানে যদি প্রতিদিন এভাবে এদিক সেদিক জায়গা, শেষে কাস্টমার ছুটতে যাবে, ঠিক কিনা বলেন না? এরম আছে না মানুষে যে দোকান ছাইরা যাইতে রাজি না, শুধু দোকান। আল্লাহ বলেন তোমার যেই ব্যবসা উপার্জন, তোমার অটো, তোমার সিএনজি, তোমার প্রাইভেট কার, তোমার গাড়ি, এই যে আমার যে ড্রাইভার গাড়ি চালায় আমার, সারাক্ষণ তার নজর গাড়ির দিকে, সারাক্ষণ খেয়াল রাখে, একটু আওয়াজ হইলে হেতে বুঝে, তা আমি বুঝি না, হেতে ঠিকই টের পায়, কোনান দিয়া দেখি যে আবার ব্রেক করে চায়, চাক্কা চুক্কা চায়, কথা বুঝছেন কি? তো হে তো তার ফিকির, এটা তার ভিতরে এটা কাজ করে। ও আমি আজকে এক জায়গায় নামতে সময় একটু রাস্তার একটু ঢালু, হয়তো হুজুর দরজাটা ধরে নামবেন, নাহলে এটা যদি এমনি খুললে ছেড়ে দেন থাম করে বাড়ি গেল, হ্যাঁ হেতের এটা ফিকির, তা আমি তো এটা বুঝি না। তাইলে আল্লাহ তাআলা বলেন যার যে উপার্জনের মাধ্যমটা, এটার প্রতি মহব্বত। কটা হইল? 8 নাম্বার, ও মাসাকিনু তারদাউনাহা, তোমার যেই বসত ভিটা, গদ্দুয়ার, বাড়ি ঘর, বিল্ডিং, দালান, যেটাই হোক তোমার এই বসত ভিটার মহব্বত। এই কয়টা হইল? আর কিছু বাকি নাই মানুষের, সব এটার ভিতরে চলে আসছে। তোমার উপার্জিত সম্পদ, তোমার আয় রোজগারের যেটা যার মাধ্যম, কথা বুঝছেন কিনা? যে যে চাকরি হোক, ব্যবসা হোক, দোকানদারি হোক, যে যেমনি কি করো আয় করো ওইটারে, আর তোমার বসত ভিটা, গদ্দুয়ার, এগুলোর প্রতি তোমার ভালোবাসা। আল্লাহ বলেন আমি এগুলোর কোনোটাই নিষেধ করি না, একটাও নিষেধ না। মা বাপকে ভালোবাসা নিষেধ, হ্যাঁ, সন্তানাদিদেরকে ভালোবাসা নিষেধ, স্ত্রীকে ভালোবাসা নিষেধ, ভাই বোনকে ভালোবাসা নিষেধ, আত্মীয় স্বজনকে ভালোবাসা নিষেধ, আমার নিজের উপার্জিত টাকাকে মহব্বত করা নিষেধ না, নিষেধ না। আমার উপার্জনের মাধ্যম, আমার এটা নিষেধ না, আমার বসত বিটা নিষেধ না। আল্লাহ বলেন এগুলোর ভালোবাসা আমি গ্রহণ করলাম, তবে আমি আল্লাহর শর্ত হইল এইগুলো, এই আটটার সবগুলো আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এই তিন জিনিসের ভালোবাসা। এক, আমি আল্লাহর প্রতি ভালোবাসা। দুই, আমার রসুলের প্রতি ভালোবাসা। তিন, আমার রাস্তায় জান চাইলে দিয়ে দিবা, মাল চাইলে দিয়ে দিবা, এ কথার ভালোবাসা। কয়টা হইল? এক, আল্লাহর ভালোবাসা। দুই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। তিন, আমার রাস্তায় জান দরকার হইলে জান দিবা, মাল দরকার হইলে মাল দিবা, এই ভালোবাসা। যে আল্লাহ আমি রেডি, আপনার জন্য চাইলে আমি সবার আগে দেব। আপনার মসজিদ, মাদ্রাসা, এতিম, অসহায়, গরিব, দুঃখী, বিধবা, প্রতিবন্ধী, বিকলাঙ্গ, মুসাফির, পথিক, অভাবী, যার জন্য চায় আল্লাহ এগুলো আপনার রাস্তায় দেওয়া, এগুলো আমি দেব। কথা বুঝছেন কি না? আপনার দিনের জন্য জান কোরবানি দরকার, আমি রেডি, আমি দেব। তো আল্লাহ বলে এই তিনটা ভালোবাসা, আমি আল্লাহর ভালোবাসা, আমার বন্ধুর ভালোবাসা মানে রসুলুল্লাহর ভালোবাসা, আমার রাস্তায় জান কোরবানি, মাল কোরবানির ভালোবাসা, এই তিনটা থাকতে হবে ওই আটটার উপরে। বুঝাইতে পারলাম নি কন? নাহলে আবার কই, বুঝছেন কি না কন? না বেশি আবার দেরি করলে জিনিসটা দেরি ঠান্ডা হয়ে গেলে তো। ফাতারাব্বাসু, আল্লাহ বলেন যদি এই আটটি জিনিসের ভালোবাসার চাইতে আল্লাহর ভালোবাসা, আপনি রসুলের ভালোবাসা এবং আমার রাস্তায় জান মাল কোরবানির ভালোবাসা যদি বেশি না হয়, আল্লাহ বলেন ফাতারাব্বাসু, নবী আপনি বলে দেন সবাইকে তোমরা অপেক্ষা করিও, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, অচিরেই আল্লাহর আযাব শাস্তি আসবে। আখিরাতের শাস্তি তো হবেই, কবরের শাস্তি তো হবেই, দুনিয়ার শাস্তি হলো এই সাংসারিক এই শান্তি আর মিলবে না, মিলবে না। কিস্তি লইতে লইতে কার ফকির হয়ে গেছে, কিন্তু বেডি খুশি হয় না।
হুতাইতে খুশি হয় না। ৬,০০০ টাকার কিস্তি। সেদিনও আমার এক লোকে বলছে, হুজুর আজ ৬ লাখ টাকা হয়েছে আমার কিস্তি, এখন বউজি থুইয়া বাইতে বাইকিয়া গেছে। তার ভাই আমার কাছে দোয়া চাইছে এই কয়দিন আগে, অভাব চায়। এটা বড়, ওই যে আল্লাহরে নাফরমানি করছো, আল্লাহ বলে শাস্তি উঠাই দিছে। এক বেলা বেড়ি, বেড়ির গা থ্রি পিস আছে, ও বেড়ির কারি শাড়ি কাপড় আছে, শুধু উত্তরের ঘরের ভাবি আরেক কালারের একটা থ্রি পিস কিনছে। বেড়ারে আইয়া কইছে, বিশ্বাস করো তুমি যদি নিজের চোখে দেখতা, উত্তরের ঘরের ভাবি একটা থ্রি পিস কিনছে রে, আল্লাহ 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 আল্লাহ, এটা এত সুন্দর, আমি এটা কিতা কিনলাম, ভিসা দিয়ে। এবার বেড়ি বেড়ি জামাই রে কয়, তুমি যদি নিজের চোখে দেখতা, তুই বেড়ি নিজে আরেক বেড়ি রে দেখাইতে বললা দাওয়াত দিতেছ, বেকুব তোর বাতরান দেখে যদি হেবিড়ি লই বাইকে যায় তোর জামাই, যে যখন হেবিড়িরে বেশি সুন্দর লাগছে তো তুমি বাদ দাও। কথা বোঝেন না? তাহলে এটা তো কোনো ইমানদারের কথা হইতে পারে না। তো এরকম আপনার দেখা গেছে ওই অভাব, ওই এবারে হবাটা হয়তো কইল না আমি পারতাম না, হ্যাঁ আমার পক্ষে সম্ভব না, আমি একবার কিনে দিছি একটা তোমারে, আবার হেবড়িটার মতো আর একটা কিনতে পারতাম না। আহ, সংসারে যা করলাম এই অজাতের ঘরে, হ্যাঁ আজ ৩০ বছর জীবনে কোনোদিন একটা মন মতো জিনিস লইতে পারলাম না, যা সংসারে করে গেল শেষ। ৩০ বছর সালি মাটি, ৩০ বছর কি বুঝলে গেছে, সব শেষ। বলেন নাউজুবিল্লাহ। তাইলে সুখ মিলে না, আল্লাহকে নারাজ করে কি মিলে না? যে বিবিরে টেলিভিশন দেখাইছেন সুখ মিলবে না। যে ছেলেকে নামাজ না পড়াইয়া ঘরের মধ্যে শুয়ে আছে, একটা ওয়াক্ত নামাজ পড়ে না, ফজরের নামাজ পড়ে না, আপনার চোখের সামনে আপনার নাফরমান ছেলে ঘুমায়া থাকে, আপনার নাফরমান মেয়ে ঘুমায় থাকে, তাহলে তো আল্লাহর মহব্বত নিচে নেমে গেছে, রাসূলুল্লাহর মহব্বত নিচে নেমে গেছে। নেমে গেছে না বলেন না? সন্তানের মহব্বত উপরে উঠে গেছে, স্ত্রীর মহব্বত উপরে উঠে গেছে, মা বাবার মহব্বত উপরে উঠে গেছে, বাচ্চা কাচ্চাদের মহব্বত উপরে উঠে গেছে। টেলিভিশন চলতেছে তো আপনার বিবি বাচ্চা খুশি, আল্লাহ তো নারাজ। আপনার ঘরে সুদ ঘুষের টাকা, তো আল্লাহ তো নারাজ, ওরা না খুশি। আপনার ছেলে মেয়ে বেপর্দা, তো আল্লাহ তো নারাজ, ওরা না খুশি। মেয়েটা বেপর্দা, ছেলেটা মোবাইলে অশ্লীল ছবি দেখে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওরা তো খুশি, কিন্তু আল্লাহ আর রসুল তো নারাজ। আল্লাহ বলে অপেক্ষা করো, শাস্তি মিলবে তোমার।
ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। শেষ কথা হইল, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা মনে রাখো, পাপীকে, নাফরমানকে, অবাধ্যকে, ফাসিককে, কবিরা গুনাহকারীকে আমি আল্লাহ হেদায়েতের পথ দেখাই না, আলোর পথ দেখাই না, জান্নাতের রাস্তা দেখাই না। এটা জরুরি। গুনাহমুক্ত জিন্দিগিতে জান্নাতের ঘ্রাণ, আরে গুনাহওয়ালা জীবনে আপনি জান্নাতের ঘ্রাণ পাবেন না। গুনাহ আপনাকে গুনার দিকেই টেনে নিবে। একটা সিগারেট আপনাকে পরবর্তী সিগারেট ধরাইতে উৎসাহিত করবে, একটা ছবি আরেকটা ছবি দেখতে উৎসাহিত করবে। কথা বুঝছেন কিনা? এজন্য আল্লাহ বলেন, পাপী নাফরমানকে আমি পথ দেখাই না, পথ দেখাই। এজন্য ভাইয়া অনুরোধ করছি, তাইলে আপনার আল্লাহ সংসার করতে নিষেধ করছে, ঠিক না? কথা বলেন না কেন? আয় রোজগার করা নিষেধ, বউ বাচ্চা পালা নিষেধ, শুধু নিষেধ আল্লাহকে নামায় দেওয়া, রসুলকে নিচে নামায় ফেলা, এটা কি? এটা খেয়াল করেন। আপনি দেখেন, আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, ভালোবাসার এই স্লোগানটা আপনারা নেন। আপনি আপনার ছেলেটা দেখেন নামাজ পড়ে না, কেন পড়ে না আপনি একটু ভাবেন। বিবি কেন পর্দা করে না, আপনার ঘরে কেন টেলিভিশন চলবে? আপনি একটাবার বিবেককে বলেন, এটা কারে খুশি করার জন্য আপনি টেলিভিশন চালাচ্ছেন? আপনি অবৈধ রোজগার কেন করছেন? যে ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, তার লাগে কিস্তিতে টাকা লইয়া তারে বিদেশ পাঠাইতেছেন, আপনার কি অর্জন হবে এতে বাবা বলেন? আখেরাত কথা কয় না, কবর, দুনিয়া, দুনিয়াও তো না, এতে খবর রাখতো না, খবরও রাখতো না, খবরও রাখতো। কথা বুঝছেন? নাফরমান যে আল্লাহর নাফরমান, আর যে মানে অর্থাৎ হইল যে এর থেকে বড় সত্তার নাফরমানি করে যাতে খারাপ রইছে, এটা আপনারে গণব কিন্তু। কথা বোঝেন না এমনি? এতে তো এটাই বুঝাইতে চাই, আমি আল্লাহরে তো কি করি না, গণাত ধরি না। আপনি কিতা মা বাপ কিতা আবার আল্লাহর সামনে মা বাপ কি? এজন্য অনুরোধ, তোমরা যারা ছেলে ভাইয়া, তোমাদের কাছেও বলি বাজান, দুই কথা। এক কথা তো মা বাবার কাছে বললাম, আপনাদের বিবি বাচ্চার দিকে, সন্তানদের দিকে নজর দেন। আর তোমাদেরকেও বললাম ভাইয়া, তোমরা যারা বসছো, কষ্ট করছো, আমার অনুরোধ, আবারও বলছি বাপ, আমি পায়ে ধরে বলি বন্ধু, জীবনটাকে এক প্লেট খিচুড়ি মনে করো না। অনুরোধ বাজান, জীবনের এটা কোনো কিছুই না, একটা জিলাপি দুগা ভাত তরকারির জীবন মনে করো। জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, টার্গেট আছে। অনুরোধ আমার, জীবন সুন্দর করো, জীবন সুন্দর করো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা ছেলেদেরকে তৌফিক দান করুক।